আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিডস পার্ক। অ্যাড্রেসটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে 3-এর 68 নম্বর দোকান, লেভেল 3, চতুর্থ তলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে একটা সেল নাম্বার আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার আপনার যোগাযোগ করবেন।
ফার্স্ট একটা আপনার পার্টি টাইপের একটা ফ্রক।
ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ পার্টি একটা ড্রেস। দেখেন সম্পূর্ণটা হচ্ছে আপনার ডলারের কাজ করা প্লাস ট্র্যাফেলের মধ্যে। গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে পুরাটাই সম্পূর্ণ বুকের পোর্শনটা হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা আছে। হাতাটা হচ্ছে একটু ইউনিক হাতার মধ্যে, ফুলকলি হাতার মধ্যে, কিন্তু এটা ঝুল কিন্তু অনেক বেশি। একটু ব্যাক সাইডটা দেখিয়ে ভাই এটার, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু আপনার জিপার করা আছে প্লাস হুক আছে। এটা সাইজ কত থেকে কত?
এটার সাইজ হবে 8 থেকে 10 বছর,
8 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস 800 টাকা।
800 টাকা। প্রাইসটা থাকতেছে 800 টাকা। সাইজ হবে 8 থেকে 10 বছরের মধ্যে।
8 থেকে 10 বছর। এই একটা আছে, এটা আপনার সেম সাইজ, সেম
এটার একটা সেমই সাইজ, ডিজাইনটাও একটু একটু চেঞ্জ আছে, সেম কাপড়ের মধ্যেই।
একটু চেঞ্জ।
এটা হচ্ছে কিন্তু নিচে প্যানেলটা দেখেন, এটা নিচে প্যানেলে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ডলারের কাজ। গলাটা হচ্ছে আপনার পাল বসানো আছে, গলাটা রিয়েল স্টোনের পাল বসানো আছে, সেম হাতার মধ্যে হবে, সেম সাইজ ভাইয়া, 8 থেকে 10 বছরের মধ্যে।
8 থেকে 10 বছর সেম প্রাইস, হ্যাঁ 800।
প্রাইস থাকবে 800 টাকা। ওটা হচ্ছে কালো খড়ির মধ্যে, এটা হচ্ছে জাম কালারের মধ্যে।
তারপর এগুলো হবে আপনি একটু কামিজের ভিতরে
এখন যেগুলো দেখাবে এগুলো হচ্ছে মানে এটা হচ্ছে কামিজের মধ্যে, কামিজের মধ্যে নায়রা কাটের মধ্যে, তারপর জর্জেটের মধ্যে পেস্ট কালার আমি দেখাচ্ছি।
ওড়না আছে।
গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইন কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস জরি সুতার কাজ আছে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, ফুলকলি হাতা র্যাফেল করা আছে। আর নিচের প্যানেলটা দেখাচ্ছি আমি, নিচের প্যানেলে দেখেন কত চড়াভাবে কিন্তু কাজ করা আছে। এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে এটার। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটার সাইজ হবে 7 থেকে 9 বছর,
7 থেকে 9 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস 750।
750 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এটাও কিন্তু একটা গাউনের মধ্যে থাকতেছে। এটা কিন্তু অনেক সুন্দর।
সাথে ওড়না আছে।
দেখেন গলা ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি, গলা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা গলাটা। আর এখানে কিন্তু হচ্ছে পাত্তি বসানো আছে, কোমরটাও পাত্তি আছে। নিচের র্যাফেলটা দেখেন, র্যাফেলে কিন্তু এখানে অনেক সুন্দর করে আপনার গের করা আছে। এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে হবে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, একটা ওড়না থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটার সাইজ হবে আপনার 9 থেকে 11 বছর,
9 থেকে 11 বছর। প্রাইস থাকবে 750 টাকা।
সেম প্রাইস 750।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ফ্রকের মধ্যে আসবে। দেখেন পার্পেল কালারের মধ্যে, একদম ডিপ পার্পেল যেটা, ওটার মধ্যে থাকতেছে সম্পূর্ণ ডলারের কাজ। বুকের পোর্শনটা থাকছে সম্পূর্ণ ডলারের কাজ, গর্জিয়াসভাবে স্লিভ হাতার মধ্যে, ভিতর হাতা দেওয়া আছে। আর নিচে প্যানেলও কিন্তু চড়া করে কাজ আছে, একটা উনা থাকতেছে, একটা সালোয়ার থাকতেছে প্যান কার্ডের মধ্যে।
এটা একটা লেগিংস হবে, একটা ওড়না হবে, হ্যাঁ। আর এটা সাইজ হবে আপনার 7 থেকে 9 বছর।
সাইজ কত? 7 থেকে 9 বছরের মধ্যে। প্রাইস থাকবে 750।
প্রাইস 750।
মানে যতগুলো ড্রেস কি সবগুলো কি 750 করে?
750, 700-র ভিতরে থাকবে, সর্বোচ্চ 800 টাকা।
700 750-এর মধ্যে সবগুলো হচ্ছে ড্রেস, সর্বোচ্চ 800 টাকা। হচ্ছে পরের ড্রেসটা, গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে, প্লাস এখানে কিন্তু মিডলের কাজ আছে, ভিতরে মিডলের কাজ আছে, হাতার আছে থ্রি কটা হাতার মধ্যে। এটা কি ভাই আলিয়া কাটের মধ্যে না? এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে। এটার সাইজ কত?
এটার সাইজ হবে আপনার 7 থেকে 9,
7 থেকে 9 বছরের মধ্যে। প্রাইস থাকবে 750।
750।
হচ্ছে পরের ড্রেসটা বাঙ্গি কালারের মধ্যে, এটা হচ্ছে কোটি সহ আসবে,
জি, কোটি সহকারে সাথে হাতা আছে, হ্যাঁ, এক্সট্রা হাতা দেওয়া আছে।
ভিতরে হাতা এক্সট্রা হাতা দেওয়া আছে, স্লিভ হাতার মধ্যে, এটা ভিতরে হাতা দেওয়া আছে। এটা হচ্ছে কোটি সহ। কোটিটা কি অ্যাডজাস্ট করা আলাদা, আপনারা চাইলে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন।
না, আলাদা কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা বাঙ্গি কালার, একটা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটা সাইজ কত?
এটা 9 থেকে 11,
9 থেকে 11 বছর। প্রাইস থাকবে
প্রাইস থাকবে 750।
750। এটা হচ্ছে পরের ড্রেসটা হচ্ছে আঙ্গুল কালারের মধ্যে, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে হবে, সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে। হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে, এটা কিন্তু নিচে র্যাপেল করা আছে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
এটা কালার হবে, হ্যাঁ, কালার হবে।
একটা হচ্ছে আঙ্গুল কালারের মধ্যে, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এই তিনটা কালার। প্রাইস থাকবে
প্রাইস থাকবে 750। আর সাইজ হবে আপনার 7 থেকে 12 বছর।
750। সাইজ হবে 7 থেকে 12 বছর। প্রাইস থাকবে 750। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পুরোটা হচ্ছে ফ্রকের মধ্যে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, গলাটা দেখেন, গলাটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। হাতাটা হচ্ছে নেটের মধ্যে, ফুলকলি হাতার মধ্যে। নিচ দিয়ে কিন্তু এটা র্যাফেল করা আছে, ঘের আছে এটার সাথে। এটার মধ্যে দুইটা কালার আছে, এই একটা পিঙ্ক কালার। সাইজ কত থেকে কত?
পিঙ্ক কালারটা হবে আপনার 12 থেকে 15 বছর।
পিঙ্ক কালারটার সাইজ হচ্ছে 12 থেকে 15 বছর, আর এই কালারটার সাইজ হচ্ছে
হ্যাঁ, এই কালারটার সাইজ হচ্ছে আপনার 7 থেকে 9 বছর,
7 থেকে 9 বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
700 টাকা।
700 টাকা। এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 700, 750। কোথা থেকে নেবেন আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে কিডস পার্ক, শপ নাম্বার 3-68, লেভেল 3, চতুর্থ তলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আমি একটু জানতে